গঙ্গায় নিলাম হওয়া বাণিজ্যিক জাহাজ কিনে ফুলে ফেঁপে উঠেছিল পাল বংশের বিলেতি বস্ত্রের ব্যবসা। তারপরেই শুরু হয় জমিদারিত্ব, শুরু হয় দুর্গাপূজা। বাঁকুড়ার ইন্দাসের পাল রাজবংশের পরিবারের দুর্গাপুজোর 255 বছরের ইতিহাস তুলে ধরব ট্রাইব টিভি বাংলার পর্দায়।
আলোর রোশনাই, নহবতের সুর, শৌখিন যাত্রাপালা, রামলীলা, পুতুল নাচ আর কবি গানের আসরে জমজমাট পুজো মণ্ডপ। এলাকার জমিদার দুহাত ভরে প্রজাদের হাতে তুলে দিচ্ছেন নতুন বস্ত্র। হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে পাত পেরে খাচ্ছেন পুজোর প্রসাদ। আজ সেই সব ইতিহাস। কাপড়ের সেই ব্যবসা আর নেই, নেই জমিদারিও, নেই সেই সাবেকি আয়োজন। তবুও ভক্তি আর শ্রদ্ধার মিশ্রণে রয়েছে পুজো। 255 বছর আগে এই পুজো শুরু করেছিলেন চন্দ্রমোহন পাল। আজও নিজেদের মতো করে মাতৃ আরাধনায় মেতে ওঠেন বাঁকুড়ার ইন্দাসের সোমসার জমিদার বাড়ির বর্তমান সদস্যেরা। দামোদর আর শালী নদীর সঙ্গমস্থলে সমৃদ্ধশালী জনপদ সোমসার। বাঁকুড়ার ইন্দাসের এই গ্রামের পালেরা একসময় কলকাতায় বিলেতি বস্ত্রের ব্যবসা বাণিজ্য করতেন। তৎকালীন সময়ে হঠাৎ করে একদিন চন্দ্রমোহন পাল গঙ্গা নদীর তীরে দেখতে পান বিশাল বাণিজ্যিক জাহাজ নিলাম চলছে। সেখানে তিনি অংশগ্রহণ করেন এবং সেই জাহাজ তিনি কিনে নেন। তারপর থেকেই পাল বংশের বিলেতি বস্ত্রের ব্যবসা ফুলে ফেঁপে ওঠে। আর সেই সূত্রেই দামোদর তীরবর্তী সোমসার গ্রামে গড়ে উঠেছিল পালেদের সুবিশাল জমিদারি। আর সেই জমিদারির সূত্র ধরেই প্রতিষ্ঠিত হয়েছিলেন দেবী দুর্গা। কিন্তু এখন সেসব ইতিহাস। জমিদারি প্রথার বিলোপের সঙ্গে সঙ্গেই পাল পরিবারের সেই অতীতের বনেদিয়ানা না থাকলেও কোনো রকমে সুপ্রাচীন ঐতিহ্য বহন করে চলেছেন বর্তমান বংশধরেরা। কথিত আছে, সোমসারের পালেরা বিলেতি বস্ত্র ব্যবসাকে কেন্দ্র করে সুবিশাল জমিদারি পত্তন করেছিলেন। সোমসার এলাকায় মোট ৬টি তালুক কিনেছিলেন তারা। জমিদারি প্রতিষ্ঠার সঙ্গে জমিদার বাড়িতে শুরু হয় দুর্গাপুজো। একসময় এই বংশের চন্দ্রমোহন পালের হাত ধরে পালেদের শ্রীবৃদ্ধি ঘটেছিল, কিন্তু আজ সেসব ইতিহাস। শোনা যায় এই চন্দ্রমোহন পাল নিজের ব্যবসার প্রয়োজনে কলকাতার গঙ্গা নদীতে একটি ঘাট নির্মাণ করেন, যে ঘাটে বিদেশ থেকে জলপথে কাপড় ভর্তি জাহাজ এসে থামত। পুজোর ঠিক আগে এখানকার প্রজাদের জন্য সরাসরি কলকাতা থেকে জলপথে কাপড় বোঝাই করা বজরা এসে থামত সোমসার সংলগ্ন দামোদরের ঘাটে। কলকাতা সহ বর্ধমানে বিশাল বিশাল বাড়িসহ জমিদারি পরিচালনার জন্য সোমসার গ্রামেও ছিল সুদৃশ্য বিশালাকার বাড়ি। কিন্তু এখন সোমসারের সেই বিশালাকার বাড়ির পলেস্তারা খসে খসে পড়ে। সাধ্যের অভাবে বর্তমান বংশধরেরা সেই ঐতিহ্যবাহী বাড়ি সংস্কারের কাজেও হাত লাগাতে পারেননি। কিন্তু এত কিছুর পরেও আজও ঐতিহ্য বহন করে চলেছেন সোমসারের জমিদার বাড়ির সদস্যরা।
এই বাড়ির প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রমোহন পাল। উনি কলকাতায় ব্যবসা ছিল ওনার, এবং একদিন ওনাকে দৈববাণী হয় যে আমার অমুক দিন দামোদর নদীতে আমার পাটা ভেসে আসবে, সেই পাটা নিয়ে আমাকে প্রতিষ্ঠা করিস, আমি তোদের বাড়ি যাব, থাকবো। নিয়ে সেই মতো উনি ভোরের দিকে যে নদীর ধারে বসে থেকে একটি পাঠা ভেসে আসে, সেই পাঠা নিয়ে এসে দুর্গা পুজো প্রতিষ্ঠা করা হয়। সেই থেকেই দুর্গা পুজো প্রতিষ্ঠা করা হয়। এখানে নিষ্ঠা সহকারে খুবই পুজো করা হয়। যেমন এখানে বলিদান হয় না, সেই বলিদান হয় কেমন, যে চাল এবং ডালেতে একসঙ্গে মিশিয়ে সেটা বলিদান করা হয়। এবং আগে যেমন শঙ্খচিল আসতো ছাদের উপর, সেই শঙ্খচিল ঘুরতো, তারপর শঙ্খচিল সেটা নিশানা দিত, সেই শঙ্খচিল দেখেই বলিদান। কিন্তু আগে তারপরেও আবার কামান, বর্ধমানের রাজার কামানের শব্দ শুনে বলিদান হতো, কিন্তু আজকে সেটা হয় না, টাইম দেখি হয়।
আগে ব্যবসার প্রয়োজনে যে যেখানেই থাকুক না কেন পুজোর 4 দিন সংসারে ঠিক পৌঁছে যেতেন। সেই ধারাবাহিকতা মেনে বর্তমান প্রজন্মও কর্মসূত্রে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন পুজোর দিনগুলিতে ঠিক বাড়িতে উপস্থিত থাকেন। আগে যেখানে আলোর রোশনাই, রামলীলা, কবিগানের আসরে সংসারের জমিদার বাড়ির পুজো মণ্ডপ গমগম করত, সেসব এখন ইতিহাস। সাধ থাকলে সাধ্যের অভাবে সেসব বন্ধ হয়েছে। তবুও ঐতিহ্যের টানে এখনও অসংখ্য মানুষ প্রাক্তন হয়ে যাওয়া সংসার জমিদার বাড়ির পুজোতে অংশ নেন।
একটা সময় সুন্দর সুন্দর আলোর রসনায়, মলিন যাত্রাপালা, নহবতের সুর এবং পুতুল নাচে জমজমাট থাকত পুজো মণ্ডপ। কিন্তু বর্তমানে জরাজীর্ণ রাজবাড়িতে সেই আমেজ না থাকলেও রয়েছে নিষ্ঠা, ভক্তি। প্রাচীন ঐতিহ্য মেনেই এই রাজবাড়িতে এখনো পর্যন্ত দুর্গাপুজো হয়ে আসছে। সেই ছবিটাই তুলে ধরলাম ট্রাইব টিভি বাংলার পর্দায়। বাঁকুড়ার ইন্দাস থেকে সঞ্জীব মল্লিক, ট্রাইব টিভি বাংলা।